ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, তোমার ভাইয়ের কোনো কথা যদি ৭০টি ব্যাখ্যার সবগুলো খারাপ মনে হয়, তবে ৭১তম ভালো ব্যাখ্যা খোঁজার চেষ্টা করো। সুতরাং আসুন আমরা আজ থেকে এই প্রতিজ্ঞা করি আর এই দোয়া পড়ি, আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়া আলিসানি মিনাল কাযিব ওয়া আইনি মিনাল খিয়ানাহ ফাইন্নাকা তা'লামু খায়ানাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। হে আল্লাহ, আমার অন্তরকে ভণ্ডামি থেকে, আমার আমলকে লোক দেখানোর মনোভাব থেকে, আমার জবানকে মিথ্যা থেকে এবং আমার চোখকে বিশ্বাসঘাতকতা থেকে পবিত্র করে দিন। নিশ্চয়ই আপনি জানেন চোখের গুপ্ত চাহনি ও অন্তরের গোপন কথাও। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে কুরআন ও হাদিস থেকে আলোচনা করব ধারণা বলতে কি বোঝায়, ধারণা কত প্রকার এবং কি কি, কু ধারণার ক্ষতিকর দিকগুলো কি কি, কোন কোন বিষয়ের প্রতি আমাদের ধারণা কেমন হওয়া উচিত, কু ধারণা থেকে বাঁচার উপায়। সুতরাং ভিডিওটি একজন মুসলিম ভাই ও বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি ধৈর্য ও মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। ধারণা আরবিতে বলা হয় জান্ন, আর এই শব্দটির প্রকৃত অর্থ হল মনে করা, বিশ্বাস করা, সন্দেহ করা বা অনুমান করা। এটি এমন একটি মানসিক অবস্থা যার মাধ্যমে মানুষ কোনো ব্যক্তি, বস্তু বা ঘটনার সম্পর্কে একটি সিদ্ধান্তে পৌঁছায়, যদিও সেই সিদ্ধান্তের পূর্ণ প্রমাণ বা নিশ্চিততা থাকে না। আরও একটি সহজভাবে বলতে গেলে ধারণা হলো কোনো ব্যক্তি বা বিষয়ের প্রতি মনে মনে একটি ভাবনা পোষণ করা, যা সঠিকও হতে পারে আবার ভুলও হতে পারে। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো ব্যক্তিকে মন খারাপ অবস্থায় দেখেন এবং ভাবেন যে সে আপনার উপর রাগান্বিত অবস্থায় আছে, অথচ আসলে তার অন্য বিশেষ কোনো কারণে মন খারাপ আছে, সেটি একটি ভুল ধারণা বা কুধারণা হতে পারে। আবার আপনি যদি ওই ব্যক্তি সম্পর্কে এভাবে চিন্তা করেন যে সে তো এমনভাবে কখনো থাকে না, আজকে নিশ্চয়ই তার মন খারাপ, হয়তো বা কোনো প্রবলেম হয়েছে, এরকম ভাবনা মূলত সুধারণা বা সৎ ধারণা হতে পারে। আর এরকম ভাবলেই আপনি তাকে সহানুভূতি দেখাবেন, তাকে বুঝতে চাইবেন, ফলে তার সাথে সম্পর্কটা আরও উন্নত হবে। এবার চলুন জেনে নেওয়া যাক ধারণা কত প্রকার এবং কি কি। ইসলামিক দৃষ্টিকোণ থেকে ধারণা মূলত দুই প্রকারে বিভক্ত। এক নম্বরে রয়েছে সৎ ধারণা, যাকে আরবিতে বলা হয় হুসনে জান। দ্বিতীয় নম্বরে রয়েছে কুধারণা, যাকে আরবিতে বলা হয় সুজন। সৎ ধারণা বা হুসনে জান। সৎ ধারণা কেবলমাত্র মুখের বিষয় নয়, এটি অন্তরের একটি নিখাদ অবস্থা যা মানুষকে অপ্রয়োজনীয় কষ্ট থেকে রক্ষা করে এবং আল্লাহর রহমত লাভে সহায়তা করে।
যেসব ব্যক্তিরা সবসময় অন্যের দোষ খুঁজে বেড়ায়, তারা নিজেরাও অশান্তিতে থাকে এবং সমাজে বিভ্রান্তি সৃষ্টি করে। পক্ষান্তরে যারা সৎ ধারণা রাখে, তারা শান্তিপূর্ণ জীবনযাপন করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সক্ষম হয়। আর ইসলামে সৎ ধারণা বা হুসনে জান একটি মহৎ গুণ হিসাবে পরিগণিত। এটি শুধু মানুষের মাঝে শান্তি ও ভালোবাসা সৃষ্টি করে না, বরং সমাজে বিভেদ, সন্দেহ ও অপবাদ থেকে রক্ষা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তানিবু কাসীরাম মিনাজ জন্নি ইন্না বা'দুজ জন্নি ইসমুন। হে ঈমানদারগণ, তোমরা অধিক সন্দেহ করা থেকে বিরত থাকো, নিশ্চয়ই কিছু সন্দেহ গুনাহ। এই আয়াতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন সন্দেহ ও কুধারণা থেকে বিরত থাকতে, কারণ অধিকাংশ সন্দেহই অন্যায় ও গুনাহের কারণ হয়। আর সৎ ধারণা মানুষকে অহেতুক সন্দেহ ও ভুল বিচার থেকে বাঁচায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সন্দেহ থেকে বেঁচে থাকো, কারণ সন্দেহ হচ্ছে মিথ্যার সবচেয়ে বড় অবস্থান। এই হাদিস স্পষ্ট করে দেয় যে মানুষকে অন্যের ব্যাপারে ভালো ধারণা রাখা উচিত, কারণ সন্দেহ থেকে গীবত, অপবাদ ও সম্পর্কের অবনতি ঘটে। আরেক হাদিসে এসেছে, তোমরা একে অপরের প্রতি হুসনে যান, অর্থাৎ সৎ ধারণা পোষণ করো, কেননা এটি ভালোবাসা ও ভ্রাতৃত্ব সৃষ্টি করে। অতএব ইসলামী শিক্ষা অনুযায়ী একজন মুসলমানের উচিত সবসময় অন্যের প্রতি সৎ ধারণা পোষণ করা, সংশয় বা অপবাদমূলক চিন্তা থেকে বিরত থাকা এবং সমাজে সদ্ভাব ও ভালোবাসা ছড়িয়ে দেওয়া। এরপরে জানব কুধারণা। কুধারণা একটি জঘন্যতম কাজ। কুধারণা থেকে বেঁচে থাকা একজন মুমিনের জন্য অপরিহার্য, কারণ এটি হৃদয়ের পবিত্রতা নষ্ট করে এবং সম্পর্কের মধ্যে অবিশ্বাস ও বিভেদ সৃষ্টি করে, ঈমান আমল নষ্ট করে। শুধু তাই নয়, কুধারণা মানুষকে গীবত, চুগলখড়ি ও অপবাদের মতো বড় গুনাহের দিকে নিয়ে যায়। তাই পবিত্র কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই কিছু কিছু ধারণা গুনাহ। আর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুধারণাকে সবচেয়ে বড় মিথ্যারূপে অভিহিত করেছেন। অন্য একটি হাদিসে এসেছে, তোমরা গোপনে অনুসন্ধান করো না, একে অপরের দোষ খুঁজে বেরিও না, হিংসা করো না, বিদ্বেষ পোষণ করো না, বরং তোমরা পরস্পর পরস্পরের ভাই হয়ে যাও। এই হাদিস থেকে বোঝা যায়, কুধারণা শুধু একটি মানসিক ব্যাধি নয়, বরং এটি সামাজিক ও পারিবারিক সম্পর্ক নষ্ট করার কারণ হয়ে দাঁড়ায়। তাই শান্তিপূর্ণ সমাজ গঠনের জন্য ও আত্মার পরিশুদ্ধির জন্য কুধারণা থেকে বেঁচে থাকা একজন মুসলমানের অপরিহার্য কর্তব্য। সুতরাং কুধারণা থেকে আমাদের সকলকেই বেঁচে থাকা উচিত। এখন জানব কুধারণার বিশেষ কিছু ক্ষতিকর দিক। কুধারণার ক্ষতিকর দিকগুলোর মধ্যে রয়েছে পরস্পরের মধ্যে অবিশ্বাস সৃষ্টি করে, ভ্রাতৃত্ব ও ঐক্য নষ্ট করে, মানবিক মর্যাদা ক্ষুণ্ণ করে, গীবত, অপবাদ ও শত্রুতার জন্ম দেয়। কুধারণা সমাজকে বিভক্ত করে, গুনাহের কারণ হয়, আত্মিক অসুস্থতা সৃষ্টি করে, ঈমান আমল নষ্ট করে, ভালো সম্পর্ক নষ্ট হয়। এছাড়াও অনেক ধরনের ক্ষতিকর দিক রয়েছে। সর্বোপরি বলা যায়, কুধারণার মাধ্যমে মানুষের ক্ষতি ছাড়া ভালো কিছুই নেই। এটি শুধু মানুষের ক্ষতিই করে। আল্লাহ আমাদের এই খারাপ অভ্যাস থেকে হেফাজত করুক, আমিন।
এখন জানব কোন কোন বিষয়ে আমাদের ধারণা কেমন হওয়া উচিত। ইসলাম আমাদের শিক্ষা দেয় মানুষের প্রতি, আল্লাহর প্রতি, নিজের প্রতি এবং ঘটনার প্রতি আমাদের ধারণা সবসময় সৎ ও ইতিবাচক হওয়া উচিত, যদি পর্যন্ত তা ভুল প্রমাণ না হয়। কুধারণা থেকে বিরত থাকা ইমানদারের গুরুত্বপূর্ণ গুণ। আল্লাহ তাআলার প্রতি সৎ ধারণা রাখা। আমাদের সবসময় মনে রাখা উচিত যে আল্লাহ তাআলা পরম দয়ালু, ক্ষমাশীল এবং বান্দার জন্য তিনি সব সময়ই কল্যাণ চান। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দার ধারণার উপর আছি, সে আমার সম্পর্কে যেমন ধারণা পোষণ করে আমি তেমনই থাকি। অর্থাৎ যদি আমরা আল্লাহর প্রতি ভরসা করি, আশাবাদী থাকি, আল্লাহ আমাদের জন্য সেই অনুযায়ী ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। আর যদি আমরা হতাশা, অবিশ্বাসে ভুগি, সেটি গুনাহের কাজ। তাই আমাদের উচিত আল্লাহ তাআলার প্রতি সকল ক্ষেত্রে সৎ ধারণা রাখা। মানুষের প্রতি সৎ ধারণা রাখা। ইসলাম শেখায় মুমিন মুসলিম ভাইদের প্রতি সদাচরণ করবে এবং ভালো মনোভাব পোষণ করবে। এ ব্যাপারে আল্লাহ পাক বলেন, হে মুমিনগণ, তোমরা অনেক ধারণা থেকে দূরে থাকো, কিছু কিছু ধারণা গুনাহ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সন্দেহ থেকে বেঁচে থাকো, কারণ সন্দেহ সবচেয়ে বড় মিথ্যা। উদাহরণস্বরূপ বলা যায়, কোনো ভাই যদি ভুল করে তখনও তার প্রতি দয়া ও ভালো ধারণা রাখা উচিত। তার অভিপ্রায় ভালো ধরে নেওয়া উচিত, যদি পর্যন্ত সে স্পষ্টভাবে বিপরীত কিছু প্রমাণ না করে। সমাজে ভ্রাতৃত্ব, ভালোবাসা ও ঐক্য বজায় রাখতে এটি অত্যন্ত জরুরি। নিজের প্রতি সৎ ধারণা রাখা। নিজের প্রতি হতাশা, আত্মঘৃণা বা আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া ঠিক নয়। পবিত্র কোরআনে বলা হয়েছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না কেবল গুমরাহ লোকেরা ছাড়া। মুমিনের উচিত নিজের গুনাহের জন্য লজ্জিত হওয়া, তবে তা থেকে ফিরে এসে ভালো ধারণা রাখা, যা আল্লাহর ক্ষমা করে দেবেন। নিজের উন্নতি সম্ভব এ আশা রাখা এবং প্রচেষ্টা চালিয়ে যাওয়া। ঘটনা প্রবাহ ও জীবনের পরিস্থিতির প্রতি সৎ ধারণা রাখা। জীবনে যদি বিপদ আসে তখন এটাকে অভিশাপ না ভেবে আল্লাহর পরীক্ষার অংশ ধরে নেওয়া উচিত। তাই পবিত্র কুরআনে আল্লাহ পাক বলেন, হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আবার কোনো কিছু পছন্দ করো অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহই জানেন, তোমরা জানো না। অর্থাৎ আল্লাহর প্রতি সৎ ধারণা রাখা ইমানের অংশ। মানুষের প্রতি সৎ ধারণা রাখা সমাজের ঐক্য রক্ষার ভিত্তি। নিজের প্রতি ভালো ধারণা রাখা আত্মোন্নতির চাবিকাঠি। জীবনের ঘটনার প্রতি ভালো ধারণা রাখা শান্ত মন ও ইতিবাচক জীবনযাত্রার মূল। এখন জানব কু ধারণা থেকে বাঁচার উপায়। প্রথমত, ভালো ব্যাখ্যা খোঁজার অভ্যাস করুন। কারো একটি কাজ বা কথা খারাপ মনে হলেও ভালো ব্যাখ্যা খুঁজে নিন। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, তোমার ভাইয়ের কথা যদি ৭০টি ব্যাখ্যার সবগুলো খারাপ মনে হয়, তবে ৭১তম ভালো ব্যাখ্যা খোঁজার চেষ্টা করো।
দ্বিতীয়ত, আত্মসমালোচনা করুন, অপরকে নিয়ে নয়। অন্যকে সন্দেহ না করে নিজের অন্তর বিশুদ্ধ রাখার চেষ্টা করুন, নিজেকেই সংশোধন করুন। তৃতীয়ত, গোপন দোষ খোঁজার বদলে প্রকাশ্যে সৎ গুণ দেখুন। কারো ছোট ভুল দেখলে তা উপেক্ষা করুন এবং তার ভালো দিকগুলোকে গুরুত্ব দিন। চতুর্থ, আল্লাহর কাছে ভালো বা খাঁটি অন্তরের জন্য দোয়া চান। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, হে আল্লাহ, আপনি আমার অন্তরকে পরিষ্কার করে দিন। পঞ্চমত, কুরআন ও হাদিস অধ্যয়ন করুন, কারণ এতে আমাদের চিন্তা ও দৃষ্টিভঙ্গি পবিত্র হয়, অন্তর প্রশান্ত হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে বিস্তারিত আলোচনা করলাম ধারণা কি, এর প্রকারভেদ এবং একজন মুসলমানের ধারণা কেমন হওয়া উচিত। আমরা আরও শিখেছি যে সৎ ধারণা মানুষকে শান্তি দেয়, সম্পর্ক জোড়া লাগায়, আর কুধারণা মানুষকে গুনাহে ডুবায় ও সমাজে বিভেদ সৃষ্টি করে। আর কোরআন ও হাদিস আমাদের শিক্ষা দেয় যে যেন আমরা অন্যের প্রতি সদয়, দয়ালু ও ভালো ধারণাপূর্ণ দৃষ্টিতে তাকাই। সুতরাং আসুন আমরা আজ থেকে এই প্রতিজ্ঞা করি আর এই দোয়া পড়ি, আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাক ওয়া আ'মালি মিনার রিয়া আলিসানি মিনাল কাযিব ওয়া আইনি মিনাল খিয়ানাহ ফাইন্নাকা তা'লামু খায়ানাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। হে আল্লাহ, আমার অন্তরকে ভণ্ডামি থেকে, আমার আমলকে লোক দেখানোর মনোভাব থেকে, আমার জবানকে মিথ্যা থেকে এবং আমার চোখকে বিশ্বাসঘাতকতা থেকে পবিত্র করে দিন। নিশ্চয়ই আপনি জানেন চোখের গুপ্ত চাহনি ও অন্তরের গোপন কথাও। চলুন আরও প্রতিজ্ঞা করি, আমরা আজ থেকে কোনো মানুষের প্রতি খারাপ ধারণা রাখব না, বরং তাদের কাজের পেছনে ভালো দিক খুঁজে দেখব। আমি অন্তরকে ইমানের আলোয় আলোকিত করব। আমি সন্দেহ ও গীবতের পথে না গিয়ে আল্লাহর সন্তুষ্টির পথে চলব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই ভিডিও যদি আপনার অন্তরে ইমানের আলো জ্বালাতে সাহায্য করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।